বেশ কিছু প্রশ্নের জবাব দিয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়িকে গৌতম লাহিড়ি বাংলাদেশ বেশ পরিচিত সাক্ষাৎকারটি আজ সাত নভেম্বর দ্য নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসে ছাপা হয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু জবাব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি প্রিয় দর্শক উল্লেখ করতে চাই শেখ হাসিনার যে ইন্টারভিউটি নিয়েছে দ্য নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস তারা যে প্রশ্নগুলো করেছে প্রশ্নের বিপরীতে যে জবাব তারা ছেপেছে দ্য নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস সেখানে জবাবের জায়গায় শেখ হাসিনার নামটি লিখেছে পিএম হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রী হাসিনা এভাবেই তারা উল্লেখ করেছে শুরু করি তাকে প্রশ্ন করা হয়েছে মানে গৌতম রায় প্রশ্ন করেছেন যে আগামী বছরের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সদস্যরা স্বাধীনভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ভাবছেন কিনা জবাবে শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটি খুবই অগণতান্ত্রিক এবং বাংলাদেশের সংবিধান ও ভোটারদের মৌলিক অধিকারের স্পষ্ট লঙ্ঘন এটি লক্ষ লক্ষ মানুষের জীবনকে ক্ষতিগ্রস্ত করে তিনি বলেন আমরা আন্তরিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই কিন্তু এমন একটি প্রশাসন আমাদের দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে যারা নিজেরাই অনির্বাচিত এবং যাদের স্পষ্টতই গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা নেই তিনি বলেন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের তীব্র প্রয়োজন যাতে দেশটি সুস্থ হতে শুরু করতে পারে এবং পুনর্মিলনের দিকে এগিয়ে যেতে পারে আসলে অন্তর্ভুক্তিমূলক অগ্রগতি ছাড়া কোন দেশ এগিয়ে যেতে পারে না এটিকে আমরা সকলেই জানি এবং তিনি বলছেন আওয়ামী লীগকে ছাড়া এই প্রক্রিয়াটি বাস্তবায়ন করা সম্ভব নয় কারণ তিনি বলছেন আমরা দেশের আধুনিক ইতিহাস মানে আওয়ামী লীগের কথা বলছেন এবং স্বাধীনতার সাথে জড়িত এবং লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে সাংবাদিক প্রশ্ন করছেন গত বছরের সরকার বিরোধী বিক্ষোভে প্রায় এক জন নিহত এবং হাজার হাজার আহত হওয়ার অভিযোগের প্রেক্ষিতে তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র কর্তৃক সংগঠিত সহিংসতার জন্য দায়বদ্ধ অনুভব করেন কিনা মানে কোন ধরনের অনুশোচনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন মর্মান্তিক সহিংসতায় নিহত প্রতিটি প্রাণের জন্য আমি শোক প্রকাশ করছি তবে দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্ত ভাবে নেতৃত্বের দায়িত্ব নিচ্ছি কিন্তু আমি যে নিরাপত্তা বাহিনীকে এমন পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলাম এই ইঙ্গিতটি মৌলিকভাবে মারাত্মক ভুল অর্থাৎ তিনি এটি সরাসরি অস্বীকার করলেন সব পদক্ষেপ সদ বিশ্বাসে নিয়েছিলাম বলছেন সেটা ছিলা এবং প্রাণহানি কমানো বা আইন শৃঙ্খলার আরো অবনতি রোধের উদ্দেশ্যে সিদ্ধান্ত গুলো নেওয়া হয়েছিল তিনি বলেন জাতিসংঘের অনুমান ভিত্তিক মৃত্যুর পরিসংখ্যানের যে চোদ্দশো হচ্ছে এটির তিনি বিরোধিতা করছেন বিরোধিতা করেন তিনি তিনি বলেন এটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিজস্ব গণনার চেয়ে উল্লেখযোগ্য পরিমাণে বেশি আমরা জানি সেটি সম্ভবত আটশো চৌত্রিশ এবং সেখান থেকে বাউন্ন জন আবার জীবিত ফিরে এসেছে সেটি সম্ভবত শেখ হাসিনা বলতে চেয়েছেন তিনি বলছেন অন্তর্বর্তী সরকার কর্তৃক জাতিসংঘের মানবাধিকার মানে কমিশনারকে সরবরাহ করা অপ্রমাণিত এবং নিবিড়ভাবে নিয়ন্ত্রিত তথ্যের উপর ভিত্তি করে এই পরিসংখ্যানটি তৈরি করা হয়েছে তিনি বলেন দাঙ্গায় নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য এবং আওয়ামী লীগের উল্লেখযোগ্য সদস্য নিহত হয়েছেন কিন্তু তা এই তালিকায় উল্লেখ করা হয়নি বা এই তালিকায় পায়নি সরকার পনেরো মাসে অন্তর্বর্তী সরকার পনেরো মাসেও মৃতদের সুনির্দিষ্ট প্রকৃত তালিকা প্রকাশ করেনি বা করতে পারেনি তিনি বলছেন এটি ইচ্ছাকৃত ভুল তার কাছে মনে হচ্ছে তাকে প্রশ্ন করা হয় মার্কিন যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশের সাধারণ নির্বাচন অবাধ ও সুষ্ঠু বলে মানে না মানে এটি সুষ্ঠু হয়নি যেমনটি দেশেরও অনেকেই অভিযোগ করেন বিরোধী দল বিএনপি আপনার সরকারের বিরুদ্ধে ফলাফল কারচুপির অভিযোগ এনেছে অর্থাৎ রাজনৈতিক প্রক্রিয়া বিকৃত করেছে আওয়ামী লীগ এটি ছিল তার প্রশ্ন জবাবে শেখ হাসিনা বলেন স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা দু হাজার সালের নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠু বলেছেন কেউ প্রশ্ন তোলেননি আওয়ামী লীগ জনগণের প্রত্যক্ষ ভোটে নয় বার ক্ষমতা এসেছে বর্তমান তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের মতো আওয়ামী লীগ কখনো অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখল করেনি দাবি করছেন শেখ হাসিনা হাসিনা বলেন আওয়ামী লীগ সরকারি নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু সংস্কার করেছিল এর মধ্যে রয়েছে ছবি সহ ভোটার তালিকা প্রণয়ন স্বচ্ছ ব্যালট বাক্স এবং আইনের মাধ্যমে একটি স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করা যেগুলো আওয়ামী লীগ আমলে করা হয়েছিল তিনি বলছেন তবে আমি নির্দ্বিধায় বলবো। আমাদের অতীতের কিছু নির্বাচন সত্যিকার অর্থে অংশগ্রহণমূলক হয়নি তার আমলের তিনটি নির্বাচন নিবেশ কথা উঠে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ আজকের ইন্টারভিউতে হয়তো তিনি সে কথাটি বলছেন যে সত্যিকার অর্থে কয়েকটি নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি এর কারণ তিনি বলেছেন কারণ প্রধান রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামাত বড় দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া অর্থাৎ ভোট বর্জন করেছিল এবং ভোটারদের ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছিল তিনি বলছেন আমি এখন বুঝতে পারছি মানে তার এই উপলব্ধিটি হচ্ছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি বলছেন যে আমি বুঝতে পারছি এটা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর ছিল তাই ভোটে অংশগ্রহণ না করার এই চক্র এখন ভেঙে ফেলতে হবে মানে এর প্রক্রিয়াটি যেন আর না হয় যে ভুল তিনি করেছিলেন বুঝতে পেরেছেন এটির কোন আবৃত্তি যেন না হয় এটি শেখ হাসিনা এই সাক্ষাৎকারে বলতে চেয়েছেন বলে আমি বুঝতে পেরেছি আওয়ামী লীগের উপর অগণতান্ত্রিক নিষেধাজ্ঞা বহাল থাকলে বাংলাদেশের বৈধ এবং জনগণের প্রকৃত সম্মতিপ্রাপ্ত সরকার গঠনের সম্ভাবনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে বলছেন শেখ হাসিনা তিনি বলেন এটা কেবল আমার মতামত নয় বাংলাদেশের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন জাতিসংঘের স্পষ্ট সুপারিশ এবং আমি নিশ্চিত এটি মার্কিন যুক্তরাষ্ট্রেরও পছন্দের মতামত নিঃসন্দেহে যে কোনো মানুষের জন্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা এর সঙ্গে থাকবেন গৌতম লাহিডি ফিনান্সিয়াল টাইমস এর একটি প্রতিবেদনের রেফারেন্স এবং প্রধান উপদেষ্টা ইউনুসকে উদ্ধৃত করে প্রশ্ন করেছেন আপনার পনেরো বছরের কালে বাংলাদেশ থেকে আনুমানিক দুশো বিলিয়ন ডলার লুট করা হয়েছিল পাচারের কথাও হয়তো তিনি বলতে চেয়েছেন প্রাক্তন ভূমি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং এস গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমকে বিদেশের সম্পদ স্থানান্তরে সহায়তা করেছিলেন মানে সরকারি ব্যবস্থায় এটি করা হয়েছিল বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন অভিযোগ করেছে আপনার পরিবারের সাথে ব্যক্তিগত বা রাজনৈতিক সম্পর্কযুক্ত ব্যক্তিদের সুবিধার্থে অবৈধভাবে সরকারি জমি বরাদ্দ করেছিলেন এবং এখন আপনার আপনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং আপনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে বাংলাদেশের আদালতে বিচার চলছে তিনি প্রশ্ন করছেন আপনার আপনার পরিবার এবং রাজনৈতিক সহকর্মীদের বিরুদ্ধে দুর্নীতি নেই যে অভিযোগ এর প্রতিক্রিয়া আপনি কি বলবেন জবাবে শেখ হাসিনা বলেছেন অভিযোগগুলো সম্পূর্ণরূপে অপ্রমাণিত এবং আমার রাজনৈতিক বিরোধীদের দ্বারা নিয়ন্ত্রিত প্রসিকিউটরদের মাধ্যমে প্রণীত কিন্তু কেউই প্রমাণ করতে পারেনি মানে তাদের কেউই প্রমাণ করতে পারেনি আমার পরিবার এবং সহযোগীরা ব্যক্তিগত ভাবে রাষ্ট্রীয় সম্পদ থেকে লাভবান হয়েছেন অথবা তারা দুর্নীতিতে জড়িত ছিলেন বিলিয়ন ডলারের দাবিটি হাস্যকর এবং অপ্রমাণিত বলে দাবি করেছেন শেখ হাসিনা তিনি বলেন এই অর্থ বাংলাদেশের পুরো রাষ্ট্রীয় বাজেটের চেয়ে অনেক বেশি আসলে এত বেশি চুরি বা এত বিশাল চুরিও সম্ভব নয় বলে তিনি বলছেন তিনি বলছেন যদি তা ঘটতো যদি টুটি হতো। তাহলে আমাদের অর্থনীতি ভেঙে পড়তো অথচ প্রকৃত সত্য হল আমার পনেরো বছরের শাসনামলে মানে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে আমাদের অর্থনীতি চারশো পঞ্চাশ বেশি বেড়েছে তিনি বলছেন এটি আমার মুখের কথা নয় এটি আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দ্বারা যাচাইকৃত অনুমোদিত এবং স্বীকৃত সাংবাদিক গৌতম লাহিড়ি তার কাছে জানতে চান মোহাম্মদ ইউনুস পূর্বাচলে প্রায় চার হাজার আশি কাটা জমি অধিগ্রহণ করেছেন বলে জানা গেছে যেখানে তিনি নিসর্গ নামে একটি রিসোর্ট প্রতিষ্ঠা করেছেন তিনি ঢাকার উত্তরায় তিনশো কাটা জমিও কিনেছেন মানে এর বেশি আর প্রশ্নটি হয়তো করার সুযোগ দেননি বা সুযোগ পাননি প্রশ্নকর্তা জবাবে এই প্রসঙ্গে শেখ হাসিনা বলেন ইউনুস উনিশশো সালে মাত্র ছয় টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে কর্মজীবন শুরু করেছিলেন তিনি কিভাবে এত বিশাল সম্পদ অর্জন করলেন আজ বাংলাদেশের বিভিন্ন একাধিক অ্যাকাউন্টে তার প্রায় পাঁচ হাজার স্থায়ী আমানত রয়েছে বলে জানা যায় এই সম্পদ কিভাবে অর্জিত হয়েছে তা তিনি ব্যাখ্যা করেননি মানে নিউজ ব্যাখ্যা করেননি তবু তিনি এখন ক্ষমতায় আছেন শেখ হাসিনা বললেন এবং তিনি বলছেন কেবল ক্লিন্টন পরিবারের মতো বিখ্যাত বন্ধু আছে বলে ইউনুসকে ছাড় দেওয়ার চেয়ে মিডিয়ার উচিত নির্বোধ না হয়ে থেকে বিষয়গুলো খতিয়ে দেখতে শুরু করা বুঝতে পারছি স্পষ্ট তিনি বাংলাদেশের মিডিয়ার দিকে আঙুল তুলেছেন অনেকেই বলছেন আমাদের মিডিয়া মেন স্ট্রিম মিডিয়া মূলত এখন চুপ করে আছে তারা অনেক কথাই অনেক সত্যই নাকি তারা প্রকাশ করছে না আগামীতে কি হবে সেটি সেই সময়ের জন্য আমরা অপেক্ষা করি আরো কিছু কথা তিনি বলেছেন আমি সেগুলো খুব গুরুত্বপূর্ণ মনে করছি না সেজন্য আর শেয়ার করছি না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ